বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো নাই বেশি, দেখো ঠান্ডা লেগেছে, জ্বর এসছে। দেখো আজকে বাজার থেকে একটা ডাসা পেয়ারা নিয়ে এসেছি, পেয়ারাটা খাবো। আর এনেছি কি দেখো, এই যে কুলোর মধ্যে ঢালছি। দেখো বাজারটা, উচ্ছেতেও আগুন ধরেছে, আর এই লঙ্কায়ও আগুন ধরেছে। আগুন ধরলে হবে কি, লঙ্কায় ঝাল নাই, একটুও ঝাল নেই। উচ্ছে লঙ্কা এগুলো এনেছি, দেখছো উচ্ছে লঙ্কা এগুলো এনেছি। আর এনেছি হলো এই যে দেখো এত বড় বড় ইলিশ মাছ, অনেক মাছ এনেছি, অনেক। দেখছো সব ভাজা খাবো, ভাজা একটু ভাজা করব। এগুলো ওর জন্য এনেছি, দেখি কেমন হয়, ভালো হয় না খারাপ হয়। ঠিক আছে, এখন এই মাছগুলো আমি ধুয়ে কেটে বেছে নেব। দেখছো জল চালিয়ে দিয়েছি, পাম্প চলছে, ধুয়ে কেটে বেছে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি লঙ্কা দিয়ে নুন দিয়ে আধখাসরা করে বেটেছি। এবার দেবো সর্ষে। এটা হলো সর্ষে গুঁড়ো করে রেখেছি, গোটা সর্ষেটা আমি গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, যাতে তাড়াতাড়ি বাটা হয়, তাড়াতাড়ি সময়, ওর জন্য গুঁড়ো করে রেখেছি। এখন এই সর্ষেটা দিয়েই এই সর্ষেটা বাটবো, মানে এটা বাটতে সুবিধা হয় আর কি। এটা এখন বেটে নেবো, আর এটা দিয়েই মাছটা মাখা করব। কিছু মাছ এখানে বেছে নিয়ে নিয়েছি, আর এটাই দিয়ে দেব নুন। এই অল্প করে নুন দেবো, যেহেতু মশলাটা বাটার সময় নুন দিয়েছি, তাই অল্প করে নুন দিয়েছি। আর সর্ষের তেলটা কিছুটা দিয়ে দেবো, হ্যাঁ একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তাওয়ার উপর যে পাতা দেওয়া আছে এটার পরও তেল দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা এখন সুন্দর করে হাতে মেখে নেব। হ্যাঁ, সুন্দর করে হাতে না মাখলে এটা টেস্ট হবে না, ভালো করে হাতে মাখতে হবে। এরকম গোটা গোটা ইলিশ মাছ কত টেস্ট হবে ভগবান জানে। এখন কলা পাতার উপর এই যে সাজিয়ে দিয়ে দিচ্ছি, আর আমি আঁচটাও বাড়িয়ে দিচ্ছি। এরকম সুন্দর করে সাজিয়ে দিয়ে দেবো সব কয়টা। এই যে যে মাছগুলো আছে এগুলো এখন নুন হলুদ মাখিয়ে এগুলো কড়াইতে ভাজা করে নেব। দেখো মাছের ইটা কি সুন্দর। এবার মাছটা উল্টে দেব, আর একটুখানি হওয়ার পরেই দেখো উপরের কালারটা কি সুন্দর হচ্ছে, একদম সুন্দর লাল লাল হয়ে গেছে। এপিট ওপিটটাও আমার লাল লাল হবে, তখন আমি নামিয়ে দেবো এটা। হ্যাঁ।